হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তবে আজকের রেসিপিটা একটু অন্যরকম। তবে আজকের রেসিপি যেটা বানাবো সেটা কাঁচা আলু এবং সুজির একটা দারুণ মুখরোচক নাস্তা রেসিপি শেয়ার করব। বানানো কিন্তু খুবই সহজ আর খেতেও কিন্তু দারুণ সুন্দর লাগে। যে কোনো সস বা চাটনির সঙ্গে কিন্তু খাওয়া যায়। মুখরোচক রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আর আজকে যদি চ্যানেলে আপনারা নতুন এসে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে বানিয়ে ফেলা যাক। তো বন্ধুরা, এখানে আমি দুটো এরকম মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছিলাম। আলুটাকে খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখন আমি আলুটাকে কিন্তু গ্রেটারে গ্রেট করে নেব। আর এরকম গ্রেটার তো সবার বাড়িতেই থাকে। তো খুব ভালো করে আলুটাকে গ্রেট করে নিয়েছিলাম। আর তারপর 3 থেকে 4 বার করে জল দিয়ে খুব ভালো করে আলুটাকে কিন্তু এভাবে ধুয়ে নিতে হবে। তো আর জল পাল্টে পাল্টে আলুটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। 1 চামচ মতন সর্ষের তেল গরম করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটাকে একটু ভাজা করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো সামান্য, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচেরও একটু কম। ঝালটা আপনারা বুঝেই ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। মশলাগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে এই বাটিটারই মাপ করে 2 বাটি পরিমাণে জল দিয়ে দেবো। আপনারা যে বাটি বা কাপ নেবেন সেই বাটিটারই মাপ করে কিন্তু বা কাপের মাপ করে কিন্তু 2 বাটিই দেবেন জল। জলটা দিয়ে 1 থেকে 1.5 মিনিট পর যে আলুগুলোকে আগে থেকে গ্রেট করে রেখেছিলাম, তো সেই আলুগুলো খুব ভালো করে কিন্তু জলটা ঝারিয়ে নিয়েছি। নিয়ে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। তবে আলুগুলো সেদ্ধ করার কিন্তু প্রয়োজন নেই, 2 মিনিট মতন কিন্তু এইভাবে রেখে নেব। তারপর ওই একই বাটির মাপ করে বন্ধুরা 1 বাটি সুজি নিয়ে নিয়েছিলাম। আর সুজিটা কিন্তু এভাবে অল্প অল্প করে মিশিয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই রাখতে হবে। আর এভাবে অল্প করে সুজি দিতে হবে আর নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। কিছুটা সুজি মিশিয়ে দিয়েছি, আবার কিছুটা কিন্তু ওই একই রকমভাবে মিশিয়ে নেব। আর সবসময় খেয়াল রাখতে হবে 1 বাটি সুজি আর 2 বাটি কিন্তু জল দিতে হবে ওই একই বাটির মেপে। এখন এইভাবে নাড়াচাড়া করে একটা ডো বা মণ্ড কিন্তু বানিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতেই থাকবে, হাই ফ্লেমে রেখে কিন্তু কাজটা করা যাবে না, তাহলে সুজিগুলো কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। দেখুন 2 থেকে 3 মিনিটের মধ্যে সুজিটা কিন্তু একটা ডোতে পরিণত হয়ে গেছে। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিয়েছি। আর এটা একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট মতন এইভাবে রেখে দিচ্ছি। এখন খুবই গরম আছে, তো 2 মিনিট পর ফিরে আসছি। এখন এতটাই গরম যে হাতই দেওয়া যাচ্ছে না, তো 1 থেকে 2 মিনিট পর আমি মেখে নেব। তো বন্ধুরা, এই সময় কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছিলো, কিন্তু খুব ঠান্ডা হলে কিন্তু হবে না, একটু গরমই কিন্তু থাকতে হবে। সেই সময় কিন্তু ভালো করে মেখে নিতে হবে।
মোটামুটি হাত সহ্য করবে এরকমভাবেই কিন্তু গরম অবস্থায় মেখে নিতে হবে। আর আমি এরকমভাবে মেখে একটা ডোতে পরিণত করে নিয়েছি, খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট করে লিচি কেটে নেব আর গোল বলের মতন কিন্তু বানিয়ে নেব। এই মুখরোচক সুজির নাস্তাটা বন্ধুরা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, আর বানানো দেখতে পাচ্ছেন খুবই সহজ হয় কিন্তু। আর এভাবে হাতের মধ্যে এইভাবে একটু ঘুরিয়ে নিতে হবে, গোল বলের মতন বানিয়ে একটু চ্যাপটা করে দিতে হবে। আর খুব বেশি চ্যাপটা করবার কিন্তু দরকার নেই। আর মাঝখান বরাবর এভাবে একটা ফুটো করে দিতে হবে, যাতে ভিতর থেকেও খুব ভালোভাবে তৈরি হয়ে যায়। আর এতে করে কিন্তু দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। তো একটা আমার কিন্তু তৈরি হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু আমি সবগুলোকেই বানিয়ে নেব। আবারও কিছুটা লেচি কেটে নিচ্ছি, নিয়ে আবারও হাতের মধ্যে নিয়ে গোল করে চ্যাপটা করে নেব। এগুলো বন্ধুরা সন্ধেবেলা চায়ের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। যে কোনো সসের সঙ্গেও খেতে ভালো লাগে, চাটনি দিয়েও খেতে ভালো লাগে, বা এমনিও কিন্তু খাওয়া যায়। আর এখন তো বৃষ্টির সময়, সন্ধেবেলা এগুলো বানালে কিন্তু ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো দেখুন এইভাবে কিন্তু আর একটাকেও বানিয়ে নিয়েছি। তো সবগুলো এইভাবে বানিয়ে নিয়েছি। দেখুন একটা প্লেট পুরো ভরেই গেছে। তো এবার এগুলোকে ভেজে নেব। তো রেসিপিটা ভাজবার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। তারপর কিন্তু সবগুলোকে একসঙ্গে দিয়ে দেবো, মানে যতটা ধরবে আর কি কড়াইতে। আপনারা ফ্রাইং প্যানেও ভেজে নিতে পারেন, তাহলে একসঙ্গে কিন্তু সবগুলো ভেজে নেওয়া যাবে। তো আমার কড়াতে যতটুকু ধরেছিল সবগুলো কিন্তু দিয়ে দিয়েছি। আর এগুলো কিন্তু হাই ফ্লেমে রেখেই ভাজতে হবে। আর 1 থেকে 2 মিনিট বা 3 মিনিটের মতন হাত দেওয়া যাবে না বন্ধুরা, একটু পরে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। তো আমি সবগুলোকে উল্টে দিচ্ছি। দেওয়ার সাথে সাথেই হাত দিলে কিন্তু এগুলো ভেঙে যেতে পারে। 2 থেকে 3 মিনিট পর কিন্তু এগুলো তুলে দিতে হবে, মানে উল্টে দিতে হবে। তো আমি উল্টে পাল্টে দিয়েছি। এখন কিছুটা সময় পর দেখাচ্ছি, 5 মিনিট পর অনেকটাই লাল লাল কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা এইভাবেই কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই কিন্তু লাল করে ভেজে নিতে হবে। আর একটু সময় পর পর উল্টে পাল্টে দিতে হবে, যাতে একটা সাইড বেশি না লাল হয়ে যায়। এখন কিন্তু নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি লাল করার কিন্তু প্রয়োজন নেই। তো আপনারা একটা ঝাঁঝরি নিয়ে তেলটা ঝারিয়েও তুলে নিতে পারেন। আমি একটা একটা করে এভাবে তুলে নিচ্ছি। বাকি যে নাস্তাগুলো রয়েছে সেগুলো কিন্তু তেলের মধ্যে দিয়ে নিচ্ছি এবং একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেই কিন্তু লাল করে ভেজে নেব। তো সবগুলোকে একসঙ্গে দিয়ে নিয়েছিলাম। আর কিছুক্ষণ সময় হয়ে যাওয়ার পর কিন্তু এভাবে উল্টে পাল্টে দিতে হবে। দিয়ে এগুলোকেও একটু টাইম নিয়ে ভেজে লাল করে তুলে নেব।
এই রেসিপিটা বন্ধুরা একবার হলেও বাড়িতে আপনারা বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও কিন্তু বেশ ভালো লাগবে। দেখুন কিছুটা সময় পর কিন্তু এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছিলো, এর থেকে বেশি লাল কিন্তু করার আর প্রয়োজন নেই, তাই আমি তেলটা ঝারিয়ে তুলে নিচ্ছি আর একটা প্লেটে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো সবগুলো নাস্তাকে আমি এরকম একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। খুব সুন্দর দেখতেও লাগছে, দেখুন কতটা সুন্দর দেখতেও হয়েছে, আর খেতে কিন্তু খুবই মুখরোচক হয় আর ভীষণ ভালো হয়। এমনি শুধুও খাওয়া যায়, যে কোনো চাটনি বা সসের সঙ্গেও খাওয়া যায়। এখন একটাকে ভেঙে দেখিয়ে দেবো যে কতটা মুচমুচে হয়েছে এবং ভিতর থেকেও কতটা সুন্দরভাবেই রেডি হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুবই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে আসলাম।